দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা চারতলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা দুইটা ইউনিট করা হয়েছে, নিচতলা মার্কেট আছে এবং দুইটা ইউনিট তিন কাঠা জমির মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনি দেখাবো, আমি এই বাড়ির খরচের একটা হিসাবও আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসলে আমরা আপনারা জানেন যে প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই, যাতে আপনারা বাড়ি নির্মাণ এবং বাড়ির ডিজাইন এবং বাড়ি নির্মাণের খরচ সম্পর্কে একটা আইডিয়া তৈরি করে নিজেদের মধ্যে বিল্ড আপ করতে পারেন। এই জন্য মূলত আমি এগুলো উপস্থাপন করে থাকি। আপনি জানেন যে দেশে বিদেশে আমাদের অনেক ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে। প্রতিদিনই প্রায় আমাদের বিভিন্ন দেশ থেকে এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জ শহর থেকে মোবাইল আসে, তারা আমাদের ডিজাইনগুলো পছন্দ করে, আমাদেরকে আমাদের কাজগুলো পছন্দ করে, আমাদের কাজে থেকে কাজ করায় নেন। এবং বিশেষ করে অনেকে কাজ যদি আমাদের কাছ থেকে নাও করান, <clears throat> অন্ততপক্ষে একটা ভালো বাড়ির কী কী গুণাবলী থাকার দরকার, বা বারান্দাটা কেমন হওয়ার দরকার, ওয়ালটা কেমন টাইলস লাগাইলে ভালো হবে, বাথরুমটা কী করে হিডেন করে দেওয়া যায়, এরকম বিভিন্ন একটা এই এখানে যেমন একটা গ্যাপ আছে, এই এইগুলো ভয়েডগুলো কীভাবে দিলে বাড়িটার সৌন্দর্য বৃদ্ধি পায়, এই জিনিসগুলো অন্ততপক্ষে কয়েকটা ভিডিও দেখলেই আইডিয়া পাওয়া যায় এবং একটা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা মোটামুটি খরচ হবে তারও একটা আইডিয়া পাওয়া যায়। তাই তো মূলত আমি প্রতিদিন এই ভিডিওগুলো আমি আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা আমি জানি আপনারা অনেকেই আমাকে অনেক পছন্দ করেন, বিশেষ করে আমার সামাজিক কাজকে আপনারা অনেকেই পছন্দ করেন, অনেকে আমাকে রিং করে বলেন, এটা আমি উৎসাহিত হই। আপনারা আমার গাছ লাগানোর প্রোগ্রামটাকে অনেক পছন্দ করেন যে আমি প্রায় বারো লক্ষ গাছ লাগিয়েছি গত বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ। তো এই বিষয়গুলো আপনারা যখন আমাকে বলেন, আমাকে যখন উৎসাহিত করেন, তখন আমার অনেক ভালো লাগে। যাই হোক দর্শক মণ্ডলী, আসুন আমি এক মূল প্ল্যানে আপনাকে নিয়ে যাব। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি, সামনে থেকে দেখলেও কিন্তু অনেক সুন্দর দেখে, অনেক বড় একটা বাড়ি দেখা যাবে। দুই দিকে যেহেতু রাস্তা, তো এটা আর এক আর এক সাইড থেকে আমি দেখাচ্ছি, সেখানেও কিন্তু দুইটা বারান্দা রাখা হয়েছে, চারটা বারান্দা রাখা হয়েছে। এই একটা দুই দুইটা বারান্দা ভিতরের দিকে, দুইটা বাইরের দিকে ঝুলাই দেওয়া হয়েছে। সব মিলে অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, দেখেন রাস্তাটার দুই দিকে রাস্তা, গ্রাউন্ড ফ্লোরটা মার্কেট থাকবে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা মার্কেট থাকবে। এবং আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখানোর চেষ্টা করবো যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আমি প্ল্যানটা যদি এরকম দেখাই যে এখান থেকে এসে ঢোকার পরে প্রথমে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা স্পেস আছে, ফুল হাইট জানালা লাগানো আছে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। এখানে একটা আপনার এই রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, এই সাইডে একটা কমন বাথরুম রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুম এখানে একটা বাথরুম রাখা হয়েছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা এল শেপের একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা বেডরুম, এগারোশো পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে চারটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। এই এই প্ল্যানটাই যদি আমি ইউনিট বিতে যাই, সেখানে এগারোশো আটান্ন স্কোয়ার ফিট, এখানে একটা বেডরুম আছে, এখানে আর একটা বেডরুম, এখানে একটা কিচেন আছে, এখানে কমন টয়লেট আছে, বড় একটা কমন টয়লেট অথবা প্রেয়ার রুম উনি বানাতে চেয়েছিলেন। এখানে ড্রয়িং ডাইনিং আছে বেশ বড়। আর এখানে আগেরটার মতন একটা ফুল হাইট জানলা দেওয়া আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস সেখানে ঢুকতে পারে। এখানে একটা বেডরুম, এই বেডরুম সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে এল শেপের। এখানে একটা বাথরুম আছে, আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি চারটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই ডিজাইনটাই যদি আমি একটা বেডরুম কমাই দিয়ে, তাহলে দেখেন এখানে যদি আমি আসি তাহলে দেখেন কত সুন্দর এটা দেখা যায়। এখানে যদি আমি ঢুকি, ঢোকার পরে এটা ড্রয়িং রুম, এটা যদি ডাইনিং রুম হয়, এটা কিচেন হয়, এটা প্রেয়ার রুম হয়, এটা একটা বাথরুম বেডরুম, এখানে একটা বেডরুম, এর সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং এল শেপের একটা বারান্দা রাখা আছে, এটা কমন টয়লেট, আর এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। তাহলে কিন্তু এখানে অনেক বড় একটা খোলামেলা জায়গা কিন্তু পেয়ে যাচ্ছে। ইচ্ছা করলে এখানে একটা বেডও রাখা যাবে, এটা বেডরুম হিসাবেও ব্যবহার করা যাবে, আবার ড্রয়িং ডাইনিংটাও অনেক বড় স্পেস পেয়ে গেল। তো এখানে একটা সাথে একটা ফুল হাইট জানলা দিয়ে একটা স্লাইডিং ডোর দিয়ে একটা বারান্দাও রাখা হয়েছে। যাই হোক, মোটামুটি প্ল্যানগুলো বিভিন্ন রকম করা যায়, বিভিন্ন রকম আইডিয়া আপনি নিতে পারেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে চারতলা বাড়ি। চারতলা বাড়ি যেহেতু এখানে লিফট নাই, এই ধরনের বাড়ি নির্মাণ করতে ষোলোশো থেকে আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে ষোলোশো টাকা থেকে আঠারোশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা আমার ভিডিওটি দেখলেন তাদের কাছে অনুরোধ যে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক বাটনে ক্লিক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।